অতীতের নিয়ম ছিল একটা কোম্পানি তার লাভের 7.5% অবধি রাজনৈতিক দলকে দান করতে পারে। প্লিজ আপনারা ভেবে দেখুন, আমি 100 টাকা রোজগার করি, 7.5 টাকা আমি দান করেছি কাউকে, সেটা ঠিক আছে, কিন্তু ইলেকট্রাল বন্ড যেটা করে দিয়েছে, আমার কোনো রোজগার নেই, কিন্তু আমি 1 কোটি টাকা দান করতে পারি। এই চোট্টামির রাস্তা, এই জোচ্চুরির রাস্তা, এই জালিয়াতির রাস্তা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে নরেন্দ্র মোদী সরকার খুলে দিয়েছিল। আমার আদৌ কোনো ব্যবসা আছে কিনা তাও জানার দরকার নেই। আমি যে 1 কোটি, আমি কোনো রোজগার করি না, রাস্তা রাস্তায় ঘুরে বেড়াই, রাজনীতি দলের পোস্টার সাথে দেয়ালে, আমার আদৌ কোনো আয় আছে কিনা সেটাও জানার দরকার নেই। আমি কারোর থেকে টাকা পেয়ে স্টেট ব্যাংকে গিয়ে বন্ডটা কিনে ফেলতে পারি। যিনি বন্ড কিনছেন তার আর্থিক অবস্থা কি, তিনি বন্ড কেনার ক্ষমতা তার আছে কিনা, আপনি যে কোনো ট্রানজাকশন করতে চান।